আল্লাহই ভালো জানেন, এটার উদ্দেশ্য আল্লাহই ভালো জানেন। আলিফ লাম মিম এগুলার অর্থ, উদ্দেশ্য, মতলব মানুষ জানে না, আল্লাহই ভালো জানেন। তিলকা আয়াতুল কিতাবিল হাকিম, এগুলো প্রজ্ঞাপূর্ণ হেকমতপূর্ণ কিতাবের আয়াত সমূহ। হুদাউ ওয়া রাহমাতাল লিল মুহসিনিন, আয়াতগুলো নেককার মানুষের জন্য হেদায়েত এবং রহমত। কোরআনের আয়াত, কোরআনের আয়াতের উপর যারা আমল করবে, যারা কোরআন থেকে নূর গ্রহণ করবে, আশা করা যায় আল্লাহ তাদেরকে হেদায়েতের উপর রাখবেন। সূরা শুরা বান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। কোরআনকে আমি করেছি নূর, এই নূরের মাধ্যমে আমি আমার বান্দাদের মধ্য থেকে যাকে চাই তাকেই হেদায়েত দান করি। কোরআন আরেক জায়গায় বলেছেন আল্লাহ তাআলা, ওয়াজ, কোরআন রহমত, কোরআন হেদায়েত, কোরআন আরোগ্য, কোরআন ঔষধ। সূরা ইউনুসের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين। হে মানুষ, তোমাদের কাছে এসেছে তোমাদের রবের পক্ষ থেকে ওয়াজ, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, অন্তরের রোগের আরোগ্য, ওয়া হুদা হেদায়েত, ওয়া রাহমাতুল লিল মুহসিনিন, নেককার মানুষ যারা, লিল মুমিনিন, ইমানদার যারা, তাদের জন্য রহমত। কোরআন ওয়াজ, কোরআন আরোগ্য, কোরআন হেদায়েত, কোরআন রহমত। অন্তরে যাদের বেধি আছে তারা কোরআন তেলাওয়াত করবে, কিছুক্ষণের মধ্যে অন্তরের পরিবর্তন লক্ষ্য করবে। নিজে তেলাওয়াত করতে না পারলে হাফিজি মাদ্রাসার হেফজখানায় পাঁচ দশ মিনিট বসে থাকবেন গিয়ে, একটু পরেই দেখবেন অন্তরের হালাত আল্লাহ পরিবর্তন করে দিচ্ছে। এটা কোরআনের আকর্ষণ। এটা আল্লাহ বললেন হুদাও ওয়া রাহমাতাল লিল মুহসিনিন, নেককার মানুষ যারা তাদের জন্য এই প্রজ্ঞাপূর্ণ কিতাবের আয়াতগুলা হেদায়েত, এগুলা তাদের জন্য রহমত। আল্লাহ আমাদের সকলকে কোরআন থেকে হেদায়েত, রহমত বেশি বেশি গ্রহণ করার তৌফিক দান করেন।
নেককার মানুষ কারা? তাদের তিনটি গুণ আল্লাহ তুলে ধরেছেন এখানে। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, এক নম্বর যারা নামাজ কায়েম করে, ওয়া ইউতুনাজ যাকাত, যারা যাকাত আদায় করে, ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন, যারা আখিরাতে বিশ্বাস রাখে। নেককার মানুষ কারা? যারা নামাজ কায়েম করে, যারা যাকাত আদায় করে, যারা আখিরাতে বিশ্বাস রাখে। আল্লাহ তাআলা বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারা তাদের রবের পক্ষ।